স্বস্তিকের সমস্ত স্মৃতি মনে পড়ে গেল এবং কোর্টে তুলল সঞ্জয়কে অবশ্যই স্বস্তিক প্রমাণ করার জন্য গীতা। বন্ধুরা, আমরা গীতা এলএলবি চলন্ত পর্বে দেখতে পাবো যখন টিপ স্বস্তিককে বারবারই বারণ করে গীতার সাথে কথা না বলতে, এবং সেই সুযোগে গীতা অবশেষে বড়বাবুকে দিয়ে তুলে নিয়ে চলে যায় রেস্টুরেন্টে। সেখানে কথাবার্তা চলাকালীন টিপের কথা বাদ দিয়ে অবশেষে গীতার পরিচালনায় স্বস্তিকের সমস্ত কিছু মনে পড়ে যায় এবং সে ভালোবাসার ছোঁয়া পেয়েছিল প্রথম স্বস্তিক অবশ্যই গীতার কাছ থেকে, সেটি তার মাথায় চলে আসে। তাই জন্য সে অবশ্যই গীতাকে বলে, আমার মনে পড়ছে, তোমার কথা মনে পড়ছে ধীরে ধীরে, আমরা বিবাহ করেছিলাম, সময় কাটিয়েছিলাম, সমস্ত স্মৃতি আমার মাথায় ফিরে আসছে, জানি না কীভাবে। এবং তখনই সে তাকে ফুল দিয়ে কাছে আনতে চাইলেই গীতা সেইখানে টিপ এসে ছুঁড়ে ফেলে দেয় সে ফুলটি এবং সেটি পা দিয়ে পুরো কুৎসিত করে দেয়। সঙ্গে সঙ্গে সে ফিরিয়ে নিয়ে যেতে চাইলে স্বস্তিককে তার নিজের বাড়ি টিপ তখন বাধা দেয় এসে গীতা এলএলবি। গীতা এলএলবি বলে, আমার আমি ওর স্ত্রী এবং আমার স্বামীকে তুমি এখান থেকে নিয়ে যাবে, এটা এত সহজে আমি হতে দেবো না এবং তা কোনোদিনই সম্ভব নয়, তুমি আমার সামনে থেকে নিয়ে যাবে। তখন পেছন থেকে সেখানে ভোজন এসে বলে, নিয়ে তো অবশ্যই জানবে, আমি ল পাস করে নিয়েছি এবং আমি একটা তোর জন্য সারপ্রাইজ টেনেছি গীতা, দেখ এই দেখ তোর জন্য কোর্ট থেকে পাশ করে নিয়েছি বিল নতুন। এবং সে অবশেষে স্বস্তিক থাকবে টিপের সঙ্গে এবং সে সঞ্জয় রূপে যতদিন থাকবে স্বস্তিককে আটকাতে পারবি না তুই গীতা, এবং তুই এই যুদ্ধে হেরে যাবি গীতা আমার কাছ থেকে। তখন গীতা বলে, আমার কোর্টের ভিতরে যেমন মুখ চলে, কোর্টের বাইরে হাতও চলে ভোজন, তুই এটা খুব ভালোভাবে জানিস। তুই বারবারই আমার পিছনে কেন পড়ছিস আমি জানি না, কিন্তু এটুকু শিওর এই কেসটা থেকে আমার স্বামীকে আমি বাঁচিয়ে ছাড়বো এবং ওকে আমি নিজের বানিয়ে ছাড়বই ছাড়বো, তার জন্য আমাকে যা ইচ্ছা তাই করতে হবে। এবং অবশেষে আমরা দেখব সর্বশেষ প্রান্তে এসে গীতা স্বস্তিককে ফিরে পায় না এবং কোর্টে গিয়ে সম্মুখীন হয় গীতা অবশেষে স্বস্তিক, টিপ ও তার বর অবশেষে সঞ্জয়। টিপের সঙ্গে সঞ্জয়ের একটা কেমিস্ট্রি থেকেই যায় এবং সঞ্জয় যেহেতু টিপকে সিঁদুর পরিয়েছে তার স্মৃতিতে, তাই জন্য সে বারবারই পিছু সরে আসতে পারে না। তখনই আমরা দেখব গীতা তাকে বারবারই চেষ্টা করে মনে করানোর সমস্ত স্মৃতি, কিন্তু তা অসম্ভব হয়ে যায়। মাঝখানে চলে আসে বারবারই ভোজন মিত্রের এবং সে বাধা দেয়। তাহলে কি বন্ধুরা পারবে গীতা এই যুদ্ধে জয়ী হতে, নিজের স্বামীকে ফিরিয়ে আনতে সঞ্জয় থেকে স্বস্তিক রূপে? আপনার কমেন্ট অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটি জানাবেন।